দক্ষিণ মোহনপুর জিপিতেও panchayat বোর্ড গঠন করবে বলে আশাবাদী BJP র মণ্ডল সভাপতির। সোনাই ব্লকের অধীনস্থ দক্ষিণ মোহনপুর জিপিতে BJP বোর্ড গঠন করছে বলে জোর দাবি করেছেন মণ্ডল সভাপতি লায়া সিংহ। সোমবার বিকেলে মঙ্গলপুর কমিউনিটি হলে সাংবাদিক সম্মেলনে তিনি জানান, উন্নয়নের স্বার্থে জিপির সব নির্বাচিত ওয়ার্ড সদস্য ঐক্যবদ্ধভাবে BJP পরিচালিত বোর্ড গঠনের সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার দুপুরে বোর্ড গঠন করে শপথ নেবেন ওয়ার্ড সদস্যরা। এদিকে সভাপতি পদপ্রার্থী রঞ্জিত কুমার সিংহ মণ্ডলী প্রভারী ভজন সেন মণ্ডল সভাপতি লায়া সিংহ ও ওয়ার্ড সদস্যদের পাশে বসিয়ে জানান, বিজয়ী হওয়ার পর একটি কুচক্র মহল আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা অপপ্রচার শুরু করেছেন। তিনি কুচক্রীদের মন্তব্যকে উড়িয়ে দিয়ে পরিষ্কারভাবে বলেন, আমি বিগত দিনে BJP তে ছিলাম, এখনও আছি। প্রভারী ভজন সেন এলাকার নাগরিক ও ভোটদাতাদের অভিনন্দন জানিয়ে বলেন, যোগ্য নেতা নির্বাচিত করায় জিপি এলাকায় উন্নয়নের জোয়ার বইবে। মঙ্গলবার জিপির 9 ওয়ার্ড কমিশনার আনুষ্ঠানিকভাবে সভাপতি পদে রঞ্জিত সিংহকে মনোনীত করবেন। মণ্ডল সভাপতি মৎস্যদর আলী শেখ জিপি ওয়ার্ড কমিশনারদের উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, BJP র নেতৃত্বে প্রত্যন্ত এলাকায় উন্নয়নের জোয়ার বইবে।
আজকে আমাদের দক্ষিণ মোহনপুর জিপির এক মেম্বারের উপরে একটা অপপ্রচার চলতেছে, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অপপ্রচার চলতেছে, কে বা কাহারা এটা তো আমরা কইতাম পারি না, তবু আমরা শুনেছি এবং দেখছি আমরা এটা টোটালি ভুয়া। এবং আমাদের দক্ষিণ মোহনপুর 10 জন মেম্বার উপরে কোনো যেন আগর টার্মে কোনো দলের লগে জড়িত আসলো না, সেটা ক্লিয়ার। এটা মন্ডল সভাপতি এবং আমার প্রভারী এটা আমরা সাক্ষী আছে। আর কোনো দলে আসলো না, বিগত দিন থাকি আমরা লগে চলিয়া হয়েছে, এখন পর্যন্ত চলিয়া পরবর্তীও চলবো সব। এবং আমি আশা রাখি আর ভারতীয় জনতা পার্টির পক্ষ দক্ষিণ মোহনপুর জিপি আগামীকালকে panchayat গঠন, আমি আশা রাখি আর যে গোটে আমার 10 জন মেম্বার কাছে আমি আশা রাখছি যে আগামীকালকে বোর্ড গঠন হইব, সেটাও BJP বোর্ড গঠন হইব, এটা আমি আশা রাখছি। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে যারা যারা উপস্থিত হচ্ছেন আমার গ্রুপ মেম্বারগণ, উনিও ওনাদেরও পরিশ্রম এবং হয়ে আমার গ্রামে তারা মানে সাপোর্ট করেও মেম্বার হয়ে সক্ষম হয়েছে, তাদেরকেও আমার গ্রামবাসীদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আবারও আমি ধন্যবাদ জানাবো আগামীতেও যে BJP র নেতৃত্বে যে জিপি বনিব, BJP র নেতৃত্বেই কাম কাজটা হইব, যে কোনো BJP তেই কাম হইয়া যাইব, এটা আশা রাখেছি। এই বলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা অপপ্রচার চলতে এটা টোটালি ভুয়া, এটা আপনারা সবাই এটা আজকে প্রভারী সহ প্রকাশ করে দিলাম, এটা টোটালি ভুয়া।
আজকে আমি দক্ষিণ জিপির একজন মানে মেম্বারশিপ হওয়ার পরে আমার উপরে অন্য অন্য মানে বহুত লোকে আমার সাথে মানে আদারওয়াইজ মানে আমার উপরে ব্লেম করছেন, সেই ওইখানে আসলে সেইখানে আসলে, আদারওয়াইজ যারা যারা কইসইন ওরা কিন্তু এগুলো আমার কিচ্ছু নয়। আমি আগে তো BJP সাপোর্টে আইছি, এখনও আমি BJP সাপোর্টে আছি তাও, কিন্তু এখন যারা আমি এখন আমরা মণ্ডল প্রেসিডেন্ট নিয়ে, আমার প্রভারী আমার দাদা নিয়ে আমরা এখন বসছি। তারপরে আদার্স মেম্বার্সগুলা আমরা একসাথে বই, মানে আমি আগামীতেও BJP র সংগঠনের আমি কাজ চালিয়ে যাবো বলে আমি সবাইকে আমি মানে আশ্বাস দিছি, আশ্বাস পূরণ করে যাবো। আবার আমি এইগুলা সম্পূর্ণ আমি দায়িত্বশীল, মানে যেটা BJP র সংগঠনের যেটা দায়িত্বশীল এবং আমরা মানে যেটা গাইডলাইনে যেটা চলবো, এগুলো সমর্থন, এগুলো সবাই মানে এগুলো ইয়েগুলো আমি সমর্থন করে নিব। তারপরে গিয়ে আমি এগুলো মানে গাইডলাইনে যেটা লঙ্ঘন করে না যাবো না বলে।
আজকে আমরা রামনগর মণ্ডল ভারতীয় জনতা পার্টি রামনগর মণ্ডল অফিসে দক্ষিণ মোহনপুর জিপি থেকে নির্বাচিত 10 জন গ্রুপ সদস্য সদস্যকে নিয়ে বসেছি। বিগত কয়েকদিন আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যাকে panchayat প্রতিনিধি চয়ন করব জিপি সভাপতি হিসাবে, ওনার সম্বন্ধে বের হয়েছিল যে সোশ্যাল মিডিয়ায় উনি অন্য দলের সঙ্গে যুক্ত আছেন, সেটা আমরা আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা খণ্ডন করতে চাই এবং উনি ওনার যে খণ্ডন করবেন সেটুকু উনি উত্থাপন আপনাদের সম্মুখে করবেন। এবং আমরা এই জিপিতে আজকে যেভাবে ইউনানিমাসলি কচুদম জিপি হয়েছে, কাপ্তানপুর জিপি হয়েছে, আগামীকালকে দক্ষিণ মোহনপুর জিপি 10 জন গ্রুপ সদস্য একসঙ্গে এক বাক্যে আমরা সভাপতি ও সহসভাপতি নির্বাচিত করবেন।
এখানে একটা অপপ্রচার চলছিল যে আমাদের একজন গ্রুপ সদস্য বিভিন্ন সময় অন্য দলের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন বলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা অপপ্রচার চলেছিল, কিন্তু এই অপপ্রচারটা সম্পূর্ণ মিথ্যা। এখানে আমার প্রেসিডেন্ট, রামনগর মণ্ডলের প্রেসিডেন্ট, রামনগর মণ্ডলের প্রভারী তথা আমরা উপস্থিত হয়ে এই মিথ্যা অভিযোগটা খণ্ডন করলাম। আর আগামীকালকে আমরা আশা রাখি আর যে আমরা যে panchayat গঠন হইব, এটা আমরা BJP র পক্ষে panchayat গঠিত হইব দক্ষিণ মোহনপুর জিপিতে।